প্রতিটা বাবা মায়ের একটা স্বপ্ন, একটা ইচ্ছা থাকে যেন সন্তান যেন মানুষের মতন মানুষ হয় আর খুব মেধাবী হয়, যেন ওর মেধাবী দিয়ে যেন ও ভালো কিছু করতে পারে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আমার পরিবারকে পরিজনকে নিয়ে। তো গতকালকের ভিডিও যারা দেখেছেন, তো ওখানে হাতে কাটা সেওই পিঠা বানাইছিলাম, তাই সেটা মানে নাস্তা করে নিয়েছি। আর তারপর অফ ক্যামেরা বেশ কিছু কাজ করে নিয়েছি। আর এখানে জলপাই ছিল কিছু, সেটাও আচার দিয়ে নিলাম। তা আচার রেসিপিটা পুরোপুরি শেয়ার করলাম না আপনাদের মাঝে, কারণ আমার অনেক আপুদের ভিডিও দেখি, তারা অনেক সুন্দর সুন্দর আচার রেসিপি শেয়ার করছেন। তা আমার সে তারা বেশ ভালোই বানাতে পারেন, যে যেভাবে পারুক না কেন, যার যারটা তার তার কাছে বেশ ভালো। তো এখানে পুরোপুরি ডিটেলস আর শেয়ার করলাম না। তো এখানে যে আচারটা বেশি দিন ভালো থাকার জন্য এখানে দিয়ে দিলাম একটু ভিনেগার। এই ভিনেগারটা দিলে না আচার এক বছরের বেশিও ভালো থাকে। তো এই তো আমি আচারটা ভিনেগারটা দিয়ে বেশ কিছুক্ষণ মানে লাইড়ে চাড়ে মিশিয়ে নিয়েছি। আচার যত জাল হবে ততদিন আচার ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। তো এভাবে লাড়তে লাড়তে আপনাদের সাথে সেই পুরোনো বোরিং কথাটা মনে করে দিচ্ছি। যারা আমার ভিডিও শুরুতে এ পর্যন্ত আসেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে আমাকে পারবে বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী আমাকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ তুলতে। আর এই যে ভিডিও শুরুতে যে কথাগুলো বলছিলাম, তাই সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যে আমার বাচ্চার রেজাল্ট কার্ডটা বেরিয়েছে, মানে সোহানের পরীক্ষার রেজাল্ট কার্ড বেরিয়েছে। তাই আমি আর স্কুলের ভিতরে কোনো ভিডিও শ্যুট করি নাই, কারণ অনেক লোকজন ছিল আর আমারও একটু লজ্জাবোধ হয়েছিল। তাই রেজাল্ট কার্ডটা আমি বাসায় এনে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখতেই পাচ্ছেন, ও কিন্তু ভর্তি মানে 21 সালে ভর্তি হয়েছে, ও সরি 21 সাল না 22 সালে ভর্তি করে দিয়েছি। 22, 23, এই 24, 3 বছর ধরে একই ক্লাসে মানে একই স্কুলে পড়লো। তাই স্কুলটা আমার বাসার নিচেই ছিল। তো এখন আর এই স্কুলে রাখবো না, অন্য স্কুলে দিয়ে দিব, কারণ এই স্কুলে পড়ালেখার তেমন একটা চাপ নাই। ভর্তির পর থেকে কিন্তু রোল নাম্বার সবসময় এক হয়ে গিয়েছে। তা 22 সালে ভর্তি করছিলাম। আর এই যে আপনার আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ও পেয়েছে হলো মানে পরীক্ষা দিয়ে যে বৃত্তি পেয়েছিল, বৃত্তি পরীক্ষার মানে এটা পুরস্কার পেয়েছে। তাই ও বৃত্তি পরীক্ষাটা দিয়েছিল 23 সালে। তাই সেটাই আপনাদের সাথে আর তুলে ধরা হয় না। ও খুব মেধাবী, আসলে অনেক মানে ঠান্ডা মেজাজের একটা মানুষ। তাই আমার সন্তানের জন্য সবাই আপনারা দোয়া করবেন যেন ও সামনে আরও ভালো কিছু করে। আর এই বছরটা স্কুল থেকে ওকে চেঞ্জ করে দিব আর উন্নত স্কুলে দেবো, কারণ তখন আমি যখন দিয়েছিলাম তখন আমার আর্থিক অবস্থা খুবই কম ছিল আর সময়ের কারণে পাইনি। আর এখানে দেখতে পাচ্ছেন একটু স্বর্ণকারের দোকানে আসছিলাম।
তাই কেন আসছি সেটা শেয়ার করলাম না আপনাদের সাথে, কারণ যখন কিছু করবো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। স্বর্ণকার দোকানে গিয়েছিলাম ভালো একটা কিছু করার জন্য, তাই যখন করে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, কারণ আপনারা তো আমার প্রিয় পরিবারের একটা অংশ, পরিবারের একটা অংশের সাথে যদি কোনো কিছু শেয়ার না করি আসলে ভালো লাগবে না, বিশেষ করে মানে একটু শান্তি পাবো না। আর সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করি না, অনেকটা শান্তি লাগে, ভালো লাগে। তো ওখানে কি করতে গিয়েছিলাম এইটা আর বললাম না, শুধু আপনাদেরকে একটু দেখালাম যে স্বর্ণকারের দোকানে গিয়েছিলাম। যখন কি করব না করব সব অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। আর আসার সময় যে বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি সেগুলো আমি একটু বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমার সন্তানের জন্য কিন্তু সবাই সবাই অনেক অনেক দোয়া করবেন। ও রোল নাম্বার কিন্তু মানে প্রথম হয়েছে, মানে 1 নাম্বার রোল নাম্বার হয়েছে। সবসময় রোল নাম্বার 1 হয়, কিন্তু এবার 2 মাসের জন্য 2 মাস রোল নাম্বারটা 4-এ নেমে গিয়েছিল একটু ওর ভুলের কারণে, মানে ড্রয়িং পরীক্ষায় একটু খারাপ করছিল। তারপর প্রথম রোল নাম্বার চলে যায় 2-এ, তারপর 2-এ থেকে গেছিলো 4-এ। ফির ওর বাবা বলছে যে তোমার রোল নাম্বার 1-এর জায়গায় যদি না আনতে পারো তাই তোমাকে কিন্তু মানে ঘুরতে নিয়ে যাব না, তোমাকে কক্সবাজার ঘুরতে নিয়ে যাব, তোমার রোল নাম্বার যদি 1-এ আনতে পারো। তাই তো ওর রোল নাম্বার আবার 1-এ নিয়ে আসছে। তো ওকে আর এই স্কুলে রাখবো না, আরও একটু উন্নত স্কুলে দিব। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমার সন্তানদেরকে আমি যেন মানুষের মতো মানুষ করতে পারি, যেন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে, মানুষের মতো সুশিক্ষায় হয়ে। আর আমিও প্রতিটা পরিবারের জন্য দোয়া করি, প্রতিটা পরিবারের মানুষ যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, তাদের সন্তানও যেন খুব ভালো থাকে এবং সুশিক্ষায় যেন বড় হয়। এই শুভকামনা রইল সবার প্রতি, সব পরিবারের প্রতি, আমার পরিবারের থেকে। তো এখানে চলে আসছি রান্নাঘরে। ভকভক করতে অনেক কথা বলি, কোনটা ভুল বলি কোনটা সঠিক বলি জানি না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন আর আমাকে ভুলটা দূরিয়ে দিবেন, আমি যিনি শুধরে নিতে পারি। তাই ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। তো ইলিশ মাছটা ভেজে নিলাম। ওই তেলের ভিতরে আমি এই যে এখানে বাঁধাকপি দেখেন রঙিন সবজি ভাজি করছি। এখানে বাঁধাকপি দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। এভাবে দেখতে না কালারফুল একটা ভাজি হয়, খেতেও বেশ ভালো লাগে। অনেকে কিন্তু অনেক কিছু পছন্দ করে না, তাই ভাবলাম যে এমনি একটা কালারফুল ভাজি করে নেই, দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তাই ভাজিটা আমি এখানে মানে শুধু একটু আস্তা কাঁচা জিরে দিয়ে দিছি ফুরানিতে, ওইভাবে ভাজিটা করলে না আমার কাছে বেশ ভালো লাগে। সোহানের বাবাও পছন্দ করে, বাচ্চারাও তো খাবে না, মানে সোহানের বাবার আমিই খাবো। তাই ভাজিটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি, এটা টেবিলে রেখে দিলাম। তারপরে আমি লাউ তরকারিটা আবার বসিয়ে দিব।
এই তো আসলে ঠান্ডা দিন না খুব কষ্ট হয় ভিডিও বানাতে, শ্যুট করতে, ভয়েস দিতে, কিন্তু কিছু তো করার নাই, আমার প্রিয় আপুদের সাথে তো আমার অ্যাক্টিভ থাকতেই হবে। তো এখানে যে লাউ তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে মশলাগুলো কষিয়ে নিলাম। সব কিছু না ডিটেলস শেয়ার করি না কেন জানেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও না দেখতেছেন। আমার অনেক আপুরা ঘুরতে গিয়েছেন, আসলে তারা সময় পাচ্ছে না ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওতে তো একদম ভিউ কমে গিয়েছে, মানে ভিউ তো যেমন তেমন, ওয়াচ টাইম কেটে নিচ্ছে না কি করছে বুঝি না, কি এর 5 ঘন্টা 6 ঘন্টা ওয়াচ টাইম হয়, এরকম ওয়াচ টাইম হলে না মনটা একবার নষ্ট হয়ে যায়, যে ভাবি যে ভিডিও আর বানাবো না, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি আল্লাহ পাক আমাকে কোন পর্যায়ে নিয়ে দাঁড়া করাই দেয়। তাই এই কারণে আল্লাহ পাকের উপরে ভরসা রেখেই চলতে আছে, মানে চলছি, বাকিটা উপর আল্লাহর হাতে আছে, জানি না। তো এই তো লাউ তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখানে মানে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর এই লাউগুলো কিন্তু সোহান বাবা ঘুরতে যায় আনছিল, অনেক মজা হয়েছিল লাউ তরকারিগুলো। আসলে কি বলবো, চিংড়ি মাছ দিয়ে একদিন রান্না করেছি, আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। খাবারের পরে বয়সটা খুবই টেস্টি হয়েছিল। আসলে টাটকা সবজি না, আমরা তো ঢাকা শহরে থাকি, মানে আস্তে আস্তে 7 দিন 8 দিন লেগেই যায়, তারপরে কিন্তু আমরা ওই সবজিটা হাতে পাই, তো ওইটার যে একটা টেস্ট সেরকম কিন্তু লাগে না। তা রান্নাবান্না শেষ, ছোটো ছেলে আর আমি বাসায়, বড় ছেলে তো মানে স্কুল থেকে দোকানে গিয়েছে ওর বাবার সাথে। আমার বাসা মানে ওর স্কুল আর দোকানটা পাশাপাশি, তো ওখান থেকে ওর বাবা রিসিভ করে দোকানে নিয়ে গিয়েছে, রাতের বেলা আসবো বাবার সাথে। তো এখানে মা ছেলে একটু চা খেয়ে নিব, এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।